আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ
খলেখা নাম খলেহা।
হ্যাঁ, কি নাম? খলেহা। কি খেতে মন চাচ্ছে?
আমার নাম দিয়ে মানে না।
আচ্ছা, গ্রামের বাসা কোথায়? গ্রামের বাড়ি
আমার বাড়ি হলো গাইবে না,
কোথায়? গাইবান্ধা। আচ্ছা,
আর কেউ নাই।
আর কেউ নাই, এভাবে হাঁটা চলা। কই গেছিলেন আজকে সারাদিন? আজকে সারাদিন কোথায় কোথায় গেলেন? সারাদিন কি নিছেন, কি কি পাইছেন?
এটা আমার কম ভাঙছে, এই জামা চালিয়ে
কোমর ভাঙছে কিভাবে? পা কি ভেঙে গেছে নাকি?
হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, কমর ভাঙ্গা।
পা পা ভাঙা, কোমরও ভাঙছে? নি কলের পাড়ে পড়ে গেছেন তাই তো? আহা, হুম হুম দেন তো খালা কি আছে দেন, ওনাকে খাবার দেন। কি খাবেন আপনি? কি খাবেন? কি খাবেন? কি কিছু খান? কি খাবেন? নেন, দেন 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 দেন, রুটি দেন। হুম, নেন নেন নেন, টাকাও দেওয়া হবে, নেন আপনি এটা খান, টাকাও পাবেন, ধরেন এটা খান। এটা কি খান? না না না, এটা হাতে ধরছি, এটা আর কি খাবে কন? এটা তো হাত দিয়ে ধরছি তাই না? না আপনি খান, আমি নিচ্ছি, ধরেন, আমি নিচ্ছি, আপনি ধরেন, নেন নেন নেন। ওই যে ওই ভাইয়েরা বলতেছে নেন, ধরেন। বাবা মাথায় কাপড় দিচ্ছে, ভালো, ঠিক আছে, ভালো করে গমটা দিয়ে নেন, নেন নেন, ধরেন, হাত দিয়ে ধরেন, নেন। চা দেন একটু, চা হয় নাই? আপনার হাঁটা দেখে খুব খারাপ লাগলো, হাঁটতে পারতেছিলেন না, তারপরে ওইভাবে যান। কত দূর গিয়েছিলেন আজকে? দুধ চা দিয়ে ভিজে খান।
গ্রাম করে আসলো, এখন এখানে একটু রেস্ট নিচ্ছে, এক কাপ চা একটু পাউরুটি, আমাদের সাথে একটু গল্প করছে। এই গ্রাম কয়টা গ্রাম ঘুরলেন খালা? এই পা নিয়ে, হায় রে আল্লাহ। আপনি কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন। কাকে মনে পড়ে? মনে পড়ে কারে? মনে পড়ে কারে মনে পড়ে? হ্যাঁ, কি টাকা চেনের পকেট পাচ্ছেন না? চেন নাই? চেনের হুক কই? নিচে, নিচে, হ্যাঁ, আরো যান, আরো নিচে, হ্যাঁ এই যে চেনের হুক, হ্যাঁ জি, বাহ সুন্দর পকেট, ঢোকাই রাখেন। চেনটা উল্টো হয়ে গেছে না, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে হওয়া লাগতো।
চেয়ার দেয়, সাপ দেয়, পালাই দেয়, আমার দেয় না, আমার দেয়
আপনাকে দেয় না? ওই যে মাঠে যে চাল দেয়, তেল দেয়, কালাই দেয়, চিনি দেয়, হ্যাঁ
না। আমার পুলিশের আমরা দেয়, আমি দেয় না।
আপনাকে দেয় না? আপনি পান না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমার করছে হাত ধরিয়ে উঠছে।
ও এই জায়গার সে ভোটার না, তাই তাকে দেয় না।
এই কি ভর্তি বেড়াচ্ছে?
হ্যাঁ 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 বলেন কি হাত ধরছেন কেন আমারে?
হ্যাঁ, তোমার কাজ কই?
হ্যাঁ আমার ও এভাবে ধরে, এভাবে ধরে ধরে বলে কি বলে, কাঠ কই, কাঠ কই,
আমার কই? আমার কাজ কই? কাজ ছাড়া ভোট হবার নাই,
কাঠ নাই, খাওয়া নাই, বুঝছি, খাওয়া নাই।
খাওয়া নাই। আমার ছাড় দাও, আমি চাই না বাবা তোমার চাই। আমার আল্লাহ আছে, আল্লাহ দেওয়াবো।
কে আছে? আল্লাহ আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ হাত দোয়া করবো,
আল্লাহর কাছে চাইবেন। সেই
আমার নামাজ পড়বো, দেহের মানুষ আছে না, আল্লাহ দেবো।
আপনি যে মানুষের বাড়ি বাড়ি যান, তো মানুষের বাড়ি যায় নামাজ পড়বার চাইলে দেয়, দেয়, যায় নামাজ বের করে দেয়।
হ্যাঁ, যাই না বাচ্চা।